প্রেমিককে খুশি করতে গিয়ে বিয়ের দিন রাতেই আমার ডিভোর্স হয়ে গেল। বিয়ের দিন রাতে বাসর ঘরে আমার স্বামী আমার পেটে একটা দাগ দেখে, আর সেই দাগটা দেখে প্রচণ্ডভাবে চমকে ওঠে। আমাকে বারবার রাগান্বিত হয়ে বলছিল, এই দাগটা কিসের আমাকে বলো তো। কিন্তু আমি ভয়ে ভয়ে বলছিলাম না। এক পর্যায়ে গলা কাঁপা কাঁপা করে তাকে বললাম, আসলে আপনাকে সত্যি কথাটা আমাকে আমার মা বলতে দেয়নি। মা বলেছিল বিয়ের পর তোর স্বামীকে তুই সবকিছু খুলে বলিস। আমার স্বামী আমার কথা শুনে আরো রেগে যায় আর বলে, এখন আমাকে তাড়াতাড়ি বলো তোমার এই পেটের দাগটা কিসের। এরপরে স্বামীকে ভয়ে ভয়ে বলতে লাগলাম, সত্যি কথা বলতে আজ থেকে প্রায় 3 বছর আগে একটা ছেলের সাথে আমার সম্পর্ক ছিল। খুব ভালোবাসতাম ওকে আমি। ওই ছেলেটা আমাকে যা বলতো আমি সেটাই শোনার চেষ্টা করতাম, মানে ভালোবাসলে যেটা হয়। তো একদিন আমার বয়ফ্রেন্ডের জন্মদিনের একটা প্রোগ্রাম থাকে, আমাকে ইনভাইট করে। যদিও আমি যেতে চাই না, কারণ আমার পরিবার থেকে কখনোই রাতে বাইরে থাকতে অ্যালাউ করে না। কিন্তু আমার বয়ফ্রেন্ড প্রচুর রাগ করে, বলে তুমি না গেলে আমি জন্মদিনের কেকটাই কাটবো না, পুরো প্রোগ্রাম আমি নষ্ট করে দেব। শেষ পর্যন্ত ভাবলাম যে ভালোবাসার মানুষ, ওকে তো আমি ভালোবাসি, আর ওর খুশির জন্য আমি কেন যেতে পারি না। শেষ পর্যন্ত সবকিছু চিন্তাভাবনা করে বাড়িতে মিথ্যা কথা বলে আমার বয়ফ্রেন্ডের জন্মদিনের অনুষ্ঠানে আমি অ্যাটেন্ড করি। কেক কাটাকাটি হলো, সেখানে যাওয়ার পরে বেশ ভালোই মজা করলাম, সবাই খুশিও হলো, আমার বয়ফ্রেন্ডও অনেক খুশি হলো। কিন্তু যখনই আমি বাসায় আসবো কেক কাটাকাটির পরে, তখনই আমার মাথাটা দেখি ঘোরাচ্ছে। আমি একা আর হাঁটতে পারছি না, দাঁড়াতেই পারছি না, চোখেও ঝাপসা দেখছিলাম। তখন আমার বয়ফ্রেন্ডকে ডেকে বললাম, দেখো আমি তো চোখে দেখতে পাচ্ছি না, কেমন যেন মাথাটা ঘোরাচ্ছে, ভালো লাগছে না, তুমি আমাকে বাসায় রেখে আসার একটু ব্যবস্থা করে দাও। আমি বুঝতে পারি না আমার কি হয়েছে, আমি হঠাৎ করে অজ্ঞান হয়ে যাই। যখন আমার ঘুম ভাঙে তখন দেখি আমি আমার বাড়িতে বিছানায় শুয়ে আছি। মাকে জিজ্ঞেস করলাম, মা আমি এখানে আসলাম কিভাবে, কে দিয়ে গেছে আমাকে? তখন মা বলল, তোর দুইটা বান্ধবী আর একটা বন্ধু এসে তোকে দিয়ে গেছে, তুই নাকি জন্মদিনের অনুষ্ঠানে অজ্ঞান হয়ে পড়েছিলি। তখন আর আমার বুঝতে বাকি রইল না যে আমার বয়ফ্রেন্ডই আমাকে এসে রেখে গেছে। এর পরের দিন থেকেই আমার বয়ফ্রেন্ড আমার সাথে আগের মতো আর ব্যবহার করে না, আগের মতো যোগাযোগ করে না। আমি ফোন দিলে সে ফোনটা বারবার কেটে দেয়, 100 বার ফোন দিলে সে দেখা যায় 98 বারই আমার ফোনটা কেটে দেয়। কিন্তু যখন ফোন ধরে তখনও তাড়াহুড়া করে কথা বলে, কেমন একটা খারাপ ব্যবহার করতে শুরু করে। কেন এমন করছে আমি বুঝতে পারি না। এর মধ্যেই আমি অসুস্থ হয়ে যাই, প্রচণ্ড মাথা ঘোরে এবং বমি হয়। ডাক্তারের সাথে কথা বলে চেক আপ করলে জানা যায় আমি প্রেগনেন্ট হয়েছি। এই কথা শুনে আমি যে এতটা চমকেছি, আমার পরিবারের সবাই চমকে গেছে। আমি সত্যি জানি না আমি জ্ঞানত অবস্থায় কিভাবে প্রেগনেন্ট হলাম, আমি কিছুই জানি না। হঠাৎ করে আমার মনে পড়লো সেদিন রাতের কথা, সেদিন জন্মদিনের পার্টিতে আমার অজ্ঞান হয়ে যাওয়া। আমার এখন ধীরে ধীরে সবকিছুই পরিষ্কার হয়ে গেল। আমার বয়ফ্রেন্ডকে যখন আমি ফোন দিলাম তখন সে বলল, হ্যাঁ তোকে আমি ইউজ করেছি, তোকে আমার ভালো লাগে না, শুধুমাত্র ইউজ করার জন্য তোর সাথে সম্পর্ক করেছিলাম।
আমি এই কথাটা শুনে আমার মনে হলো আমার পায়ের নিচে মাটিটা সরে গেল। এখন আমি কি করব কিছুই বুঝতে পারছিলাম না। বাড়িতে সবাই আমাকে অনেক মারধর করেছিল, কিন্তু কি করবে, তাদের বাড়ির মেয়ে, আমাকে মেরে ফেলতে পারেনি। শেষ পর্যন্ত আমি যে কনসিভ করেছিলাম, বাচ্চাটা নষ্ট করার কারণে, অনেক দেরি হওয়ার কারণে বাচ্চাটা ওষুধে নষ্ট হয়নি, তাই আমাকে সিজার করে বাচ্চাটা বের করতে হয়। আর এই কারণে আমার পেটে এই সেলাইয়ের দাগটা আপনি দেখতে পাচ্ছেন। স্বামীকে এই কথাগুলো বলার পরে আমার স্বামী আমার সাথে একটা কথাও বলল না, প্রায় 10 থেকে 15 মিনিটের মতো চুপ করে দাঁড়িয়ে রইল। হঠাৎ করে আমার সামনে এসে বলল, দেখো, তোমার সাথে আমি সংসার করতে পারবো না। তুমি যদি এই কথাটা আমাকে বিয়ের আগে বলতে তাহলে ভেবে দেখতাম তোমাকে বিয়ে করব কি করব না, কিন্তু আমাকে ঠকিয়ে তুমি আর তোমার মা যে কাজটা করেছো, তোমার সাথে সংসার করা আমার পক্ষে সম্ভব না। তুমি তোমার মাকে জানিয়ে দিও কালকে এসে যেন তোমাকে নিয়ে যায়। সত্যি কথা বলতে স্বামীর কথা শুনে যতটা কষ্ট পেয়েছি, এই জীবনের এই সময়টা আমার কাছে কতটা কষ্টের এটা আমি কাউকে বোঝাতে পারবো না। ভালোবাসার মানুষকে খুশি করতে গিয়ে না পেলাম ভালোবাসার মানুষকে, না পেলাম সুখী শান্তি একটা স্বামী সন্তানের একটা সংসার। সত্যি আমার মতো পোড়া কপাল যেন কোনো মেয়ের না হয়। প্রিয় দর্শক, এই স্টোরিটি কিন্তু একটি আপুর জীবনে ঘটে যাওয়া একদম সত্য একটা ঘটনা, যদিও তিনি নাম প্রকাশে অনিচ্ছুক। তবে ভালোবাসার মানুষকে খুশি করতে কখনো এতটা এতটা পাগল হওয়া উচিত নয় যেখানে নিজের জীবনের একটা টানাটানি পড়ে যায়।